Good morning সকলকে, আবার একটি নতুন মিষ্টি mini vlog এ সকলকে welcome. এই park টি আমার একদম বাড়ির কাছেই, 2 থেকে 3 মিনিট হাঁটলেই এই park এ চলে আসি। তো দুপুরবেলার লাঞ্চে করেছিলাম basanti polao আর paneer posto. হাজব্যান্ড বাড়িতে ফেরার পর দুজন মিলে চলে এসেছিলাম এই park এ। park টা ছোটোর মধ্যে হলেও ভীষণ সুন্দর। ওই দেখো কাক, তোমাদেরকে বলেছিলাম না আমি এখানে শুধু কাকই দেখতে পাই চারিদিকে, কিন্তু কাক ছাড়াও আরেক ধরনের পাখি দেখা যায়, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। বিভিন্ন রকমের ফল কেটে নিয়ে চলে এসেছিলাম। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে আজকে আর ঘরে বসে ফল খাওয়ার ইচ্ছে হলো না, তাই দুজন মিলে টিফিন বক্সে ফল প্যাক করে নিয়ে চলে এসেছি যে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব আর দুজন মিলে ফল খাবো। ফলের সাথে আরও কিছু খাবার এনেছিলাম। দাঁড়াও, খুব তাড়াতাড়ি করে ফলগুলো আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে ওই পাখিটা দেখাবো। আর হ্যাঁ, আমি যখন এখানে বসে বসে ফল খাচ্ছিলাম তখন ঘড়িতে বাজছিল সন্ধ্যে 7:30। এখানে রাত্রি 9টা অবধি রোদ থাকে। আকাশে যে পাখিটা উড়ে যাচ্ছে এই পাখির কথাই তোমাদেরকে বলছিলাম। আমাদের সামনে দিয়ে পাখিটা কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছিল। পাখিটা কি নামে পরিচিত সেটা আমি বলতে পারবো না, তবে পাখিটা দেখতে ভীষণ সুন্দর। পাখিটা সাইজে একটু বড়, তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, তবে এত বড় সাইজের পাখি আমাদের ওইদিকে সাধারণত দেখা যায় না। চলো এবার বাড়ি যাই। আজকের বিকেলটা খুব সুন্দর কাটলো। বাড়ি এসে চিকেন পিৎজা খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।